মাস শেষে দেখা যায় আপনার ফ্রিজে কোনো মাছ মাংস নেই, ঘরে রয়েছে শুধু কয়টা ডিম এবং কয়টা আলু। আর সেই কয়টা ডিম এবং কয়টা আলু দিয়ে আপনি কিভাবে আপনার দুপুরের এবং রাতের খাবারটা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজকের রেসিপিটা তৈরির জন্য আমি আলু এবং ডিম অলরেডি সিদ্ধ করতে দিয়েছি। আমার বাড়িতে যে কয়টা আলু এবং ডিম ছিল আমি সে কয়টাই দিয়ে নিয়েছি। আলু ডিম সিদ্ধ করে আমি অলরেডি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তারপর চলে আসলাম চুলাতে, একটা কড়াই দিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করি সব সময়। এখন আমি গরম তেলে দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে নেওয়া ডিমগুলাকে। আর এভাবে যদি ডিম আলু রান্না করা যায় তাহলে কিন্তু এক তরকারিতেই দুপুর এবং রাত্রের জন্য চালিয়ে দিতে পারবেন। এমনভাবে আমি আজকের রেসিপিটা রান্না করব, যদি আপনার এই তরকারিটা থেকে যায় রাত্রে কিন্তু আপনি রুটি দিয়েও খেয়ে নিতে পারবেন। আসলে অনেক সময় হয় না যে বাসাতে মাসের শেষে মাছ মাংস ফ্রিজে কিছুই থাকে না, আর তখন কিন্তু আমরা চিন্তিত হয়ে পড়ি যে এখন কি রান্না করব। ঘরে অবশিষ্ট কিছু ডিম আলুই থেকে যায়, আর সেই ডিম আলু দিয়েই আমি আজকে আপনাদের জন্য এই চমৎকার রেসিপিটা নিয়ে এসেছি। কথা বলতে বলতে ডিমগুলোকে আমি ভেজে উঠিয়ে নিলাম। এবার আমি এই কড়াইয়ে আরও দিয়ে দেব কিছুটা তেল। তেলটা গরম করে নিয়েছি। এখন আমি নিয়েছি এখানে কিছু মশলা। মশলার মধ্যে রয়েছে এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। আমি প্রথমে তেজপাতাটা দিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি। এগুলোকে আমি 30 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাও আমি একটু হালকা করে ভাজবো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্টটা। আদা এবং রসুন পেস্টের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব বাকি মশলাগুলোকে। আগেই বলে দিয়েছিলাম যে কি কি মশলা আমি নিয়েছি। এভাবে যদি ডিম আলু রান্না করা যায় খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এই প্লেটটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নিলাম যাতে আমার মশলা কষাতে সুবিধা হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
যে কোনো মশলা কষাতে যদি একটু সামান্য পানি দেওয়া যায় তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কষাতেও কিন্তু বেশ সুবিধা হয়। মশলাটা এখনও কিন্তু পুরোপুরি কষানো হয়নি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই আমি বুঝে নেব যে মশলা কষানো হয়ে গেছে। মশলাটা এবার কষানো হয়ে গেছে। আর আলুগুলো আমি সিদ্ধ করে কিন্তু এভাবে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিলাম সেই ম্যাশ করে নেওয়া আলুগুলা। অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা না দিলে এই আলুটাকে কষাতে অসুবিধা হবে, কড়াইয়ের সাথে মানে লেগে যাবে আর কি। পানিটা দিলে একটু পাতলা হয়ে যাবে আর আমি খুব দারুণভাবে এটাকে কষিয়ে নিতে পারবো। আলুগুলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোল রাখার জন্য পানি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি এই ম্যাশ করে নেওয়া আলুগুলোকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে। খুব সুন্দর বলক উঠতে শুরু করেছে আর একটু গাঢ় হয়ে এসেছে কিন্তু। এবার দিয়ে নেব সে ভেজে রাখা ডিমগুলোকে। আর ডিমগুলোকে আমি খুবই সাবধানে দিয়েছি। অনেক সময় কিন্তু এই গরম মানে ঝোল এটা ছিটকে গায়ে পড়ে যখন আমরা গরম মানে ঝোলের মধ্যে কোনো মাছ মাংস যেটাই দিই না কেন, এর জন্য খুব সাবধানে দিয়েছি আমি। আর আমি এটা কিভাবে রান্না করে নেব আর সেটা দেখতে থাকুন। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ আলু হচ্ছে এভাবে ফুটতেছে, মিহি কোনো জিনিস কিন্তু রান্না করতে গেলে এভাবে ফুটতে থাকে আর সেগুলো ছিটকে গায়ে পড়ে, তার জন্য আমি একটু ঢেকে ঢেকে রান্না করছি। গ্রেভি হয়ে এসেছে কিন্তু ঝোলের ঘনত্বটা। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। যেহেতু আমি একটু ঝোল রাখবো, এই ঝোলটা খেতে ভালো লাগে। এটা আপনারা ভাত ছাড়াও রুটি, পরোটা, খিচুড়ি, লুচি এগুলোর সাথেও খেতে পারেন। খুব দারুণভাবে আমার আজকের এই ডিমের রেসিপি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.